ভিউয়ার্স, ডায়াবেটিস রোগে দুর্দান্ত কার্যকর হোমিওপ্যাথিক মহৌষধ syzygium jambo three X. আর সেই ওষুধটি হলো এই যে এই ওষুধটি, এটি হলো সেই syzygium jambo three X ওষুধ। এই ওষুধটি প্রস্তুত করেছে আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ কোম্পানি ভার্টেক্স। এই syzygium jambo three X ওষুধটি টাইপ টু ডায়াবেটিস রোগের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। আর টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে এই ওষুধটি কার্যকরী, কিন্তু টাইপ ওয়ান ডায়াবেটিসের ক্ষেত্রে এই ওষুধটি সেবন করার পাশাপাশি লক্ষণ সাদৃশ্যে আরও অনেক ওষুধ সেবন করতে হয়, সেক্ষেত্রে এই ওষুধটি কাজ করে। আপনাদের মধ্যে যাদের টাইপ টু ডায়াবেটিস, শুধুমাত্র ডায়াবেটিসের ওষুধ খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখেন, ইনসুলিন নিতে হয় না, তাদের ক্ষেত্রে এই syzygium jambo three X tablet ওষুধটি দুর্দান্ত কার্যকরী হবে। আপনারা যদি টাইপ টু ডায়াবেটিস স্থায়ীভাবে নিয়ন্ত্রণ করতে চান, আপনারা নিশ্চিন্তে আমাদের এই হোমিওপ্যাথি ওষুধটি syzygium jambo three X এই ওষুধটি সেবন করতে পারেন। এই syzygium jambo three X ওষুধটি যদি আপনারা ডায়াবেটিস রোগের জন্য ব্যবহার করতে চান বা সেবন করতে চান, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই ওষুধটি অর্ডার করতে পারেন। আমার ফার্মেসি থেকে এই ওষুধটি কুরিয়ারের মাধ্যমে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়া হবে। Syzygium jambo three X এই ওষুধটি আপনারা যদি ডায়াবেটিস রোগের জন্য সেবন করতে চান, সেক্ষেত্রে এই ওষুধটি একটি করে ট্যাবলেট সকালে এবং রাত্রে খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে সেবন করবেন। আর আপনারা অবশ্যই এই ওষুধটি syzygium jambo three X Vertex কোম্পানির এই ওষুধটি যাচাই বাছাই করে কিনবেন, কারণ এই ওষুধটি কিন্তু দুই নম্বর মার্কেটে আছে। এই ওষুধটি কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন, হুট করে কোনো ফার্মেসি থেকে কিনে আনবেন না।